এলাকায় শান্তি ফেরাতে ও মানুষের মনোবল বাড়াতে রাস্তায় নামলেন খোদ বিধায়ক। শুক্রবার ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম ধুলিয়ানের শুলিতলা গ্রাম সহ বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। গুজবে কান না দিয়ে এলাকার মানুষ যাতে আতঙ্ক কাটিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসে সেই বার্তাই দেন তিনি। সেই সঙ্গে এলাকার শান্তি ও সম্প্রীতি ফেরানোর আবেদন জানান জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, আরও স্বাভাবিক করতে এলাকায় দোকান বাজার খোলার জন্যও আবেদন জানান তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
দিনেই এই ঘটনা ঘটেছিল আমাদের ধুলিয়ানে। তার জন্য আমি গ্রামে গ্রামে মানুষকে আশ্বস্ত করার জন্য একটা প্যানিক তৈরি করা হয়েছিল, বিএসএফের দ্বারাতে অত্যাচারিত হচ্ছিল আর কি, কি বাড়িতে ঢুকে ঢুকে মানুষকে ন্যায় অন্যায়ভাবে গালিগালাজ এবং বাড়িঘর ভাঙচুর, মেয়েদের অকথ্য ভাষায় গালিগালাজ দেওয়া। তা আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে এটা নিশ্চিত করেছি কি যারা ভালো মানুষ তারা নিশ্চিন্তে বাড়িতে থাকুন। এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা জড়িয়ে আছে আর কি, তারা সিসি ক্যামেরা দেখছে, সিসি ক্যামেরার মাধ্যমে যারা দেখছে এই ঘটনার সঙ্গে জড়িয়ে থাকবে, পুলিশ কিন্তু টহলদারি থাকবে, প্যানিক থাকবে না। কোনো বাড়িতে গিয়ে কারোর বাড়ি ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ যে হচ্ছিলো সেগুলো হবে না। প্রত্যেকটা মানুষকে সজাগ সচেতন থাকার জন্য বললাম যে আপনারা গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না এবং ভালো মানুষ যারা আছে, নিরীহ মানুষ, দুস্থ মানুষ, তারা এই ঘটনার সঙ্গে জড়িত নয়, তারা নিশ্চিন্তে বাড়িতে থাকুন। এই অ্যাসুরেন্স, এই ভরসা দেওয়ার জন্য আমি এলাকায় এলাকায় ঘুরছি আর কি।
আমি সমস্ত মুসলিম ভাইদেরকে বলবো কি আল্লাহর নির্দেশ অনুযায়ী আপনারা সকলে জুম্মার নামাজ আদায় করুন। সর্বস্তরের মানুষের কাছে আমার আজকে এই পবিত্র জুম্মার দিনে আমি অ্যাপিল রাখছি যে এলাকায় যে একটা আমরা মনে করি দুর্ঘটনা বা অঘটনা একটা ঘটেছে, সেটাকে ভুলে আমরা যে সম্প্রীতি ভ্রাতৃত্ব আমরা বজায়ের মধ্যে আবদ্ধ ছিলাম সেই জায়গায় আমরা পুনরায় ফিরে আসি। কারণ ঘৃণার বদলে ঘৃণা ঠিক নয়, ঘৃণার বদলে দরকার হচ্ছে প্রেম ভালোবাসা। কাজে এই প্রেম ভালোবাসার মধ্যে দিয়েই আমরা ঘৃণাকে দূর করতে পারবো, এটা আমরা নিশ্চিত। কাজে পুলিশ প্রশাসন তার যে কাজ করছে করুক, কিন্তু আমরা এলাকায় মানুষ হিসেবে আমরা যে সম্প্রীতির মধ্যে আবদ্ধ ছিলাম, যে ভ্রাতৃত্বের মধ্যে যুক্ত ছিলাম, সেই জায়গায় আমরা পুনরায় ফিরে এসে আমরা সেই জায়গাটাকে আরও মজবুত জায়গায় বানাই এবং আমাদের যে পরবর্তী জেনারেশন আছে তারাও যেন এই সুসম্পর্ক সহ সম্প্রীতি ভ্রাতৃত্বকে তারাও যেন মেনটেন রাখে, আমরা সেই পরামর্শ বা অনুরোধ রাখছি।
B care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.